ঈদুজ্জোহা উপলক্ষে গলসি থানা এবং গলসি এক ও দু নম্বর ব্লক প্রশাসনের উদ্যোগে একটি সমন্বয় সভার আয়োজন করা হলো। গলসি থানার বিভিন্ন মসজিদের ইমাম ও ঈদ কমিটিদের নিয়ে এই সমন্বয় সভাটি অনুষ্ঠিত হয়। আগামী সোমবার ইসলাম ধর্মাবলম্বী মানুষরা কুরবানি অর্থাৎ ঈদুজ্জোহা পালন করলেন। এই উৎসব যাতে ভালো করে পালন করতে পারে, মূলত সেই উদ্দেশ্যে এই সভা। গলসি এলাকার প্রত্যেকটি উৎসব যেন নিরানন্দ না হয়, তার জন্য গলসি থানা ট্রাফিক সহ বেশ কিছু উদ্যোগ নিয়ে থাকেন। তাই এদিন গলসি দু নম্বর ব্লকের ভিডিও সভাকক্ষে একটি সভার আয়োজন করা হয়, যেখানে প্রশাসনের আধিকারিকেরা এলাকার ইমাম ও ঈদ কমিটির সাথে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেন। ডিএসপি সুরজিৎ মণ্ডল বলেন, প্রত্যেক উৎসবের আগে প্রশাসন উদ্যোক্তাদের সাথে উৎসব নিয়ে আলোচনা করেন, যাতে উৎসব পালন করতে কোনো অসুবিধা না হয়। এছাড়াও তিনি আরও বলেন, আজকের এই সভা থেকে উৎসবের দিন ইমামরা যেন বাইক আরোহীদের সতর্ক করেন, সেই নির্দেশ দেওয়ার পাশাপাশি আরও কিছু নির্দেশ দেন। আজকের এই উপস্থিত ছিলেন ডিএসপি সুরজিৎ মণ্ডল, সিআই রাজকুমার ঘোষ, গলসি থানার ওসি প্রীতম বিশ্বাস, পুরসা মাদ্রাসা শিক্ষক কারি ইয়াসিন, বিশিষ্ট সমাজের সেবক আজি মহবুল হক সহ বিভিন্ন মসজিদের ইমাম ও ঈদ কমিটির সদস্যরা।
আমাদের প্রত্যেক বছরের ন্যায় ঈদের আগে, দুর্গাপুজোর আগে, প্রত্যেকটা বড় বড় ফেস্টিভ্যালের আগে আমাদের একটা করে পিস মিটিং করা হয়। আজকে সমস্ত মসজিদের ইমাম যারা আছেন বা দায়িত্বশীল ওনাদের ভিতরে যারা আছেন প্রত্যেককে ডাকা হয়েছিল। আমাদের অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে কিছু নির্দেশ দেওয়া হয় যাতে অনুষ্ঠানটাকে সুন্দরভাবে পালন করা যায়। ওনাদের সহযোগিতা, আমাদের সহযোগিতা, এর মধ্যে দিয়ে আমরা সুন্দরভাবে অনুষ্ঠানটা পালন করতে পারি।
উৎসবের দিন হাইরোডের উপরে যুবকদের একটা উচ্ছৃঙ্খলা থাকে বাইক নিয়ে, যুবকদের একটা উচ্ছৃঙ্খলা থাকে বাইক নিয়ে।
বুঝতে পারলেন না? এটা আমরা, আমি এটা মেসেজ দিয়েছি বা আমাদের প্রশাসন থেকে দেওয়া হয়েছে, ইমামদের মাধ্যমে ওনাদেরকে বলা হয় যাতে আমরা রিকোয়েস্ট করেছি প্রত্যেকে যেন মাথায় হেলমেট নিয়ে চলে এবং যাতে বাইকের গতি যেন একটু কন্ট্রোলে থাকে, এটা আমরা ওনাদেরকে নির্দেশ দিয়েছি।
সভাটি কোথায় অনুষ্ঠিত হলো?
এটা বিডিও অফিসের কনফারেন্স হলে হবে।
আজকে এই গলসি বিডিও অফিসে এসেছি, থানা এবং বিডিওর ঈদ উজ জোহা উপলক্ষে সম্মেলন সভা। এই সভায় আমরা এসেছিলাম। আমাদের ঈদ উজ জোহা উপলক্ষে প্রশাসনিক তরফ থেকে বার্তা দেওয়া হলো সমস্ত ইমাম দিকে এবং মসজিদ কমিটি এবং আমাদের রাজনীতিক ব্যক্তিরাও ছিলেন, ডিএসপি সাহেব ছিলেন, সিআই সাহেব ছিলেন, থানার ভারপ্রাপ্ত আধিকারিক বড়বাবু ছিলেন। তো আমাদের খুব ভালো লাগলো আজকের এই প্রোগ্রামটা।
কি বার্তা দেওয়া হলো এই?
আমরা বার্তা দিলাম যে আমরা গলসি থানায় হিন্দু, মুসলিম এবং সব জাতি মিল মহব্বতের সঙ্গে থাকি, প্রেম প্রীতি ভালোবাসার সঙ্গে থাকি। আমরা আমরা বার্তা দিলাম যে কোরবানি, কোরবানি শব্দের অর্থ হচ্ছে ত্যাগ। আমরা ত্যাগ করব, ত্যাগ, হিংসা, বিদ্বেষ সব জিনিসকে ত্যাগ করার নাম কোরবানি। এবং আমরা যেভাবে গলসি থানায় সমস্ত ধর্মের উৎসব শান্তিভাবে পালন হয়, আমরা বার্তা দিয়েছি ইমাম দিকে, সমস্ত ইমাম সাহেবরাও বার্তা দিবেন গ্রামের মানুষকে, আমরা যেন শান্তির সঙ্গে কোরবানি পালন করতে পারি।
আপনার নাম?
আমার নাম কারি ইয়াসিন, পুরসা মাদ্রাসা শিক্ষক, আমার বাড়ি হচ্ছে পুরসা।
গলসি থেকে শেখ আজার উদ্দিনের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।